সৎকর্ম যতই ছোট হোক না কেন তা কখনোই বৃথা যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই প্রচন্ড গরমে ঠান্ডা ঠান্ডা কোনো কিছু এখন খেলে ভীষণই ভালো লাগে। তাই ভাবলাম বাসায় যেহেতু টক দই আছে, টক দই দিয়েই তাহলে লাচ্ছিটা বানাই আর সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি এখানে টক দই দিয়ে নিয়েছি, গুঁড়া দুধ দিয়ে নিয়েছি আর পরিমাণ মতো কিছুটা চিনি দিয়ে নিচ্ছি। এখানে টক দইয়ের পরিবর্তে মিষ্টি দই দিয়েও একইভাবে এই লাচ্ছিটা তৈরি করে নিতে পারেন, আর কিছুটা আইস কিউব দিতে পারেন। আমি আসলে দইটা ফ্রিজেই রেখেছিলাম, অনেকটাই ঠান্ডা আছে, আর এর মধ্যে আমি কিছুটা ঠান্ডা পানি দিয়ে নিলাম। এজন্য আর এখানে আইস কিউব ব্যবহার করছি না। অতিরিক্ত ঠান্ডা আসলে আমার জন্য ভালো না, কারণ বেশ কয়েকদিন আগেই ঠান্ডা জ্বর কাশ এগুলো থেকে উঠেছি, চাচ্ছি না অত বেশি ঠান্ডা খেতে। তারপরও গরমের সময় একটু ঠান্ডা কিছু খেতে ভীষণই ভালো লাগে, এই জন্যই লাচ্ছিটা তৈরি করে নিচ্ছি। যাই হোক, কথা বলতে বলতে ব্লেন্ডারে ব্লেন্ড করা আমার হয়ে গেছে। এবার এটা নামিয়ে নিলাম। আর দেখার সৌন্দর্যের জন্য গ্লাসে দুই টুকরা লেবু দিয়ে নিয়েছি, এবার গ্লাসে ঢেলে নিচ্ছি। এই প্রচণ্ড গরমে দুপুরবেলা এরকম এক গ্লাস লাচ্ছি হলে আর কি লাগে বলেন তো? আমার কাছে তো ভীষণই ভালো লাগে। আশা করছি আমার আজকের এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।